хороষ্টে উপদেশটা বললেন তদন্ত কমিটি করবে আপনি কি সেখানে কতটুকু প্রত্যাশা করেন বা দেশবাসী কি আশা তদন্ত সঠিক পাবে কি না বাংলাদেশে যে কোনো ঘটনা ঘটলে সেটা আওয়ামী লীগের আমল হোক বিএনপি আমল হোক জামাতের আমল হোক আর এই তত্ত্ব আমল হোক সবাই একটা জিনিস বলে তদন্ত হবে এই তদন্ত তদন্ত দিয়ে কোনো কিছু কিছু কাজ হবে না সবার আগে যে কষ্ট করতে হবে আওয়ামী লীগের দোষরদেরকে নির্মূল করতে হবে আপনি পাশে বসিয়ে রাখছেন আপনার বিছানার মধ্যে সাপ আর আপনি বলছেন যে আপনাকে আঘাত করবে না সাপ আপনাকে আদর করবে এই চিন্তা করা মোটেও সম্ভব নয় বর্তমানে শেখ হাসিনা পালিয়েছে কিন্তু শেখ হাসিনার পরিকল্পিত উপায়ে সবগুলো প্রত্যেকটি জায়গায় সবল মারছে অতএব দেশপ্রেমিক যারা ওই লোকটা বিএনপি করে না জামাত করে না হেফাজত করে না চর্মনাই করে না গণ অধিকার করে না এই যে ছাত্র আন্দোলন করে ওইটা দেখার বিষয় নয় আওয়ামী বিরোধী যারাই থাকবে তাদেরকে নিয়ে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে দেশপ্রেমিক মানুষদেরকে দেশের বিভিন্ন জায়গায় এই অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে চাকরি দিতে হবে তারপরে আপনি নিরাপদ একটি আবাসস্থল পাবেন দেশ পাবেন না হয় পাবেন না যে সচিবালয়ে যে আগুনটা লেগেছে এটাকে সম্পূর্ণ আওয়ামী লীগের ফেসিবাদের একটা পরিকল্পনার অংশ হিসেবে মনে হচ্ছে কারণ ফেসিবাদ বাংলাদেশ থেকে এখনো যায়নি বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে কিন্তু শেখ হাসিনার প্রতাপতারা এখনো বাংলাদেশে বিচরণ করছে আপনি দেখতে পাচ্ছেন যে গতকালকের বাংলাদেশে ক্রিসমাস ডে উপলক্ষে বন্ধ ছিল এবং আমাদের একজন তরুণ উপদেষ্টা সম্ভবত আসিফ মাহমুদ ভুইয়া তিনি ঢাকা শহর থেকে অন্য আরেকটি শহরে একটি প্রোগ্রামে গিয়েছেন সেই অবস্থায় ডেটটা এমনভাবে চুজ করা হয়েছে এই ডেটটাতে নির্জন থাকবে ঢাকা শহর এই জায়গার মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরাও থাকবে একটু বাহিরে সেই সময় আপনার এখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং এই আগুনটা ধরা হয়েছে তথ্য মন্ত্রণালয় নাহিদ এবং আসিফদের অফিসকে কেন্দ্র করেই যাতে করে সেখানের সকল গোপন তথ্যগুলো রাষ্ট্রের গত ১৬ বছরের স্বৈরাশাসক শেখ হাসিনা যে চুরি করেছে ডাকাতি করেছে অন্যায় করেছে গুম করেছে হত্যা করেছে নির্যাতন করেছে টাকা পয়সা লোপাট করেছে সেই অর্থ সম্পদগুলোর সকল তথ্য যাতে জাতির কাছ থেকে হারিয়ে দেওয়া যায় সে কারণে এই নথিপত্র পুড়ে দেওয়ার জন্য একটি চক্রান্ত দ্বিতীয় কাজ হচ্ছে বাংলাদেশের রাজনৈতিকভাবে অস্থিরতা বিরাজ করানো আপনারা জানেন যে পার্শ্ববর্তী দেশ ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ায় ডক্টর মোহাম্মদ দিনুস সাহেবকে নিয়ে এই সরকারকে নিয়ে বিষোদ্গার করেই যাচ্ছে তারা চাচ্ছে যে কোনো মূল্যে অস্থিরতা বিরাজ করিয়ে বাংলাদেশের শান্তিপ্রিয় জনগণের এই যে একটি সরকার চলছে তাকে যে কোনো মূল্যে বিপদগ্রস্ত করা আর ডক্টর করার হচ্ছে আমার দেশের আগামী দিনের যে গণতন্ত্র সেই গণতন্ত্রকে ব্যাহত করা সেই কারণে এই ফ্যাসিবাদী চক্রটি এখনো উঠে পড়ে লেগেছে আপনারা জানেন গতকালকের ফায়ার সার্ভিসের এই যে মধ্যরাতে ভোররাতে ফায়ার সার্ভিসের কর্মীরা যখন আগুন নিবানোর জন্য এসেছে তখন সেই ফায়ার সার্ভিসের একজন চৌকাশ কর্মীকে যিনি একজন দেশপ্রেমিক যিনি অনেক তাড়াহুড়া করে এই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেছেন তাকে ট্র্যাক ড্রাইভারের মাধ্যমে তারপরে হত্যা করা হয়েছে তার মানে এই সবকিছু শেখ হাসিনার চক্কমতে সবকিছু আওয়ামী লীগের চক্কমতে আমরা বারবার সরকারকে হুঁশিয়ার করে বলার চেষ্টা করেছি বাংলাদেশের এই শেখ হাসিনার প্রতাত্ত্বাদেরকে নিয়ে ষড়যন্ত্রবাসদের নিয়ে আপনারা সরকার চালাতে কখনোই পারবেন না সবার আগে বাংলাদেশে দরকার ছিল ফেসিবাদের এই পতনের পরে পাঁচ তারিখের পরে ছাত্র জনতার নেতৃত্বে দেশপ্রেমিক মানুষের নেতৃত্বে যারা আওয়ামী লীগ দর্শকদের বিরোধিতা করে সে যে দলের হোক যে মাতের হোক যে আদর্শের হোক তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে স্পেশাল পুলিশ সিকিউরিটি নিয়োগ দেয়া কিন্তু এখন পর্যন্ত আমরা সেই রকম বড় কোনো পরিবর্তন দেখি নাই বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে আছে আওয়ামী লীগের লোকেরা তারা যে কোনো মূল্যে ষড়যন্ত্র বাস্তবায়ন করতে চায় তার অংশ হিসাবে শেখ হাসিনা কিন্তু বারবার বাংলাদেশে প্রবেশ করার চেষ্টা করেছে তিনি কিন্তু বলছে চট করে ঢুকবে জিরো পয়েন্টে ষড়যন্ত্র করেছে গতকালকে দেখেছেন আরেকজন মুক্তিযোদ্ধার ইতিহাস তৈরি করে তারপরে নতুন করে বাংলাদেশে আবার বিতর্ক সৃষ্টি করার পায় তারা শুরু করেছে এগুলো আওয়ামী লীগের পরিকল্পনা এক বাক্যে বলতে গেলে বাংলাদেশে এখন যা হচ্ছে সব কিছুতে শেখ হাসিনা আওয়ামী লীগের দোষরা জড়িত দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি গ্রেপ্তার দাবি করছি বাংলাদেশের সবাইকে জাতীয় গঠনের আহ্বান জানাচ্ছি আর আমি এই সরকারকে আহ্বান করবো যদি আজকের এই ফেসিভাদের কবল থেকে রক্ষা পেতে হয় তাহলে আপনাদের সবাইকে মিলে শক্তিশালী একটি গভর্নমেন্ট প্রতিষ্ঠা করতে হবে যেই গভর্নমেন্টের মধ্যে আওয়ামী বিরোধী শক্তিশালী ইমেজ যাদের আছে যারা কোনো অবস্থায় আওয়ামী লীগের সাথে কম্প্রোমাইজ করবে না তাদেরকে আপনার নিয়োগ দিয়ে প্রত্যেকটি পদে পদে দেশপ্রেমিক নাগরিকদেরকে নিয়োগ দিতে হবে তারপরেই আপনি সুরক্ষিত থাকবেন না হয় সচিবালয়ের মতো একটি জায়গা আপনি দেখেন পুরে ছাই করে ফেলেছে আজকের এই বাংলাদেশে এটা কখনোই কল্পনা করা যায় না আমাদেরকে মনে রাখতে হবে বর্তমানের এই ফ্যাসিবাদের দোসররা যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইনুস তাকে যদি অপমান করতে পারে এই সরকারকে অপমান করতে পারে তাহলেই কিন্তু বাংলাদেশকে আবার তারা আরেকটি খাদের ভিতরে নিমজ্জিত করতে পারে সেই ষড়যন্ত্র তারা অব্যাহত রাখছে আমি বিশ্বাস করি বাংলার জনগণ তাদেরকে পরাস্ত করবে আমি ষষ্ঠ উপদেষ্টাকে আমি অনুরোধ করব। যে কোনো মূল্যে বাংলাদেশের এই ধরনের তালবাহনা বন্ধ করুন পীড়িত করা বন্ধ করুন আওয়ামী লীগের কোনো ব্যক্তিকে যেখানে পাবেন যারা দেশ বিরোধী ষড়যন্ত্রকারী তাদেরকে অতি সত্তর গ্রেপ্তার করুন আদর যত্ন করলে তাদের দ্বারা বাংলাদেশ সুরক্ষিত থাকবে না থাকবে না থাকবে আমি ডক্টর ফয়জুল হক ফেসিবাদ বিরোধী আন্দোলনে বিদেশ থেকে দীর্ঘ ছয় বছর পর্যন্ত লড়াই করেছি সাত বছরে দেশে আসতে পারিনি ১৬ বছর পর্যন্ত জুলুম অত্যাচারের শিকার ছিলাম আমি অনলাইনে আপনারা বিভিন্ন সময় দেখেছেন আমার বক্তব্য শুনেছেন স্বাধীনতার পরে দ্বিতীয় যে বিজয় হয়েছে পরে বাংলাদেশে আসতে পেরেছি এবং আপনাদের সামনে কথা বলতে পেরেছি ব্যাপারটা ইতিমধ্যে উপদেষ্টা বললেন তদন্ত কমিটি করবেন আপনি কি সেখানে কতটুকু প্রত্যাশা করেন বা দেশবাসীকে আসলে তদন্ত সঠিক পাবে কিনা বাংলাদেশে যে কোনো ঘটনা ঘটলে সেটা আওয়ামী লীগের আমল হোক বিএনপির আমল হোক জামাতের আমল হোক আর এই তত্ত্বাবধায়কের আমল হোক সবাই একটা জিনিস বলে তদন্ত হবে এই তদন্ত তদন্ত দিয়ে কোনো কিছুর কিছু কাজ হবে না সবার আগে যে কাজটা করতে হবে আওয়ামী লীগের দোষরদেরকে নির্মূল করতে হবে আপনি পাশে বসিয়ে রাখছেন আপনার বিছানার মধ্যে সাপ আর আপনি বলছেন যে আপনাকে আঘাত করবে না সাপ আপনাকে আদর করবে এই চিন্তা করা মোটেও সম্ভব নয় বর্তমানে শেখ হাসিনা পালিয়েছে কিন্তু শেখ হাসিনার পরিকল্পিত উপায়ে সবগুলো অতএব দেশপ্রেমিক যারা ওই লোকটা বিএনপি করে না জামাত করে না হেফাজত করে না করে না করে না গণ অধিকার এই যে ছাত্র আন্দোলন করে ওইটা দেখার বিষয় নাই আওয়ামী বিরোধী যারাই থাকবে তাদেরকে নিয়ে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে দেশপ্রেমিক মানুষদেরকে দেশের বিভিন্ন জায়গায় অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে চাকরি দিতে হবে তারপরে আপনি নিরাপদ একটি আবাসস্থল পাবেন দেশ পাবেন না হয় পাবেন না